Audio Jungle. Audio Jungle.
Hello friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। রূপা শর্ট অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে দেখো বন্ধুরা একটা আমের চাটনি নিয়ে এসেছি, একদম ইউনিক। এটা আমের খোসা শুদ্ধ আমি চাটনিটা করেছি। তো কিভাবে করেছি সেটা শেয়ার করেছি, অবশ্যই তোমরা দেখে নিও। আশা করি ভালো লাগবে, তোমরাও এভাবে করে খেও। দারুণ হয়েছে টেস্ট, দারুণ মানে দারুণ হয়েছে। তোমরা করে খেয়ে দেখো, তারপরে বলবে, আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করেছি, চলো তোমাদের দেখাই। রাধে রাধে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো আমের চাটনিটা আমি কি করে করলাম। তো বন্ধুরা চাটনিটা দেখাতে চলে এলাম। তো এইটা আমি আমটা আজকে খোসা শুদ্ধ কেটেছি, কিন্তু এত শক্ত আঠি ছিল, আঠি শুদ্ধ কাটা উচিত ছিল, তাহলে ভালো হয়, সেটা আমি কাটতে পারিনি। আর এদিকে আছে 250 চিনি আছে, কাজু কিশমিশ আছে, একটা শুকনো লঙ্কা আছে, আর এখানে একটু ভাজা গুঁড়ো মশলা আছে, এখানে আছে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তো বন্ধুরা এখানে জল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আমটা একটু ভাপিয়ে নেব, যেহেতু খোসা শুদ্ধ আছে ওই জন্য একটু ভাপিয়ে নেব। আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন লবণ আর হলুদ। বন্ধুরা দেখো আমটা দেওয়ার পরে এবার আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেব আর দিয়ে দেব একটু হলুদ। এটা খুব সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। তো বন্ধুরা দেখো আমটা আমি নামিয়ে নিয়েছি। তো খুব শক্ত না, খুব নরমও না, হাফ সেদ্ধ করেছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব একটু পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হতে থাকুক। ফোড়নটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব আমটা। তো যেহেতু আমি একটু লবণ দিয়েছিলাম, এই পর্যায়ে আর একটু লবণ দিয়ে দেব।
তো বন্ধুরা 2 মিনিট পরে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো, দেখতে থেকো। তো বন্ধুরা ফিরে এলাম 2 মিনিট পরে। এবার আমি দিয়ে দেব চিনিটা। চিনিটা দিয়ে আমি নাড়িয়ে নেব। এটা নাড়িয়ে যেতে হবে বন্ধুরা, এক হাতে ভালো করে নাড়া যাচ্ছে না, তো এটা নাড়াতে হবে, না লেগে যাবে। ফিরে আসছি একটু পরেই, 2 মিনিট পরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পারছো চিনিটা কিন্তু গলে গেছে। তো আমটা এখনও শক্ত আছে। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেব আমটা গলার জন্য। তো বন্ধুরা এবার আমি একটু ঢেকে দেব, ক মিনিটের জন্য একটু ঢাকা দেব। তো ফিরে আসছি 2-3 মিনিট পরে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ফিরে এলাম। তো আমগুলো কিন্তু সব আমার গলে গেছে, তো একটু তো ঝোল রাখতেই হবে। এই দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেব কাজু কিশমিশ। আর সব শেষে দিয়ে দেব বন্ধুরা যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, এখানে একটা শুকনো লঙ্কা আছে আর পাঁচফোড়ন আছে। এই চাটনিটা কিন্তু অনেক দিন ধরে খাওয়া যায়, নষ্ট হয় না, দারুণ লাগে। একটা সুন্দর সেন্ট বেরিয়ে গেছে ভাজা মশলাটার। তো আর 2 মিনিট মতো রাখবো, তারপরে নামিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। চাটনিটা খোসা শুদ্ধ করলাম আজকে।